প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে নমস্কার। আজকের বিষয় হলো কার্বোহাইড্রেট বা শর্করা নিয়ে জানা অজানা কিছু কথা। কার্বোহাইড্রেট বা শর্করা যদি আমরা বেশি পরিমাণে গ্রহণ করি, আমাদের শরীরের জন্য কি ভালো না খারাপ? কার্বোহাইড্রেট বা শর্করা আমাদের রোজ প্রয়োজন আছে সঠিক পরিমাণে, কিন্তু খেয়াল রাখতে হবে কার্বোহাইড্রেট বা শর্করা যে উৎস যা থেকে আমরা সংগ্রহ করব, সেই উৎসটা যেন ভালো হয়, সে উৎস দিয়ে খেয়াল রাখতে হবে। শাকসবজি, ফল, মাছ, ডিম, মাংস এগুলো থেকে যে কার্বোহাইড্রেট আমরা পাই বা কমপ্লেক্স কার্বোহাইড্রেট পাই, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য সর্বোত্তম। কিন্তু সতর্ক থাকতে হবে। এই অন্যান্য যে উৎস আছে কার্বোহাইড্রেট বা শর্করার, সেই উৎসগুলো দিকে একটু সতর্ক থাকতে হবে। যেমন সাদা চালের ভাত, ময়দার তৈরি রুটি, প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত তেল ভাজা খাবার, বেশি পরিমাণে আটার রুটি খাওয়া, এগুলো থেকে প্রাপ্ত কার্বোহাইড্রেট বা শর্করা যা কোনোভাবেই আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হতে পারে না। ঘুরিয়ে ফিরিয়ে এই উৎসগুলো থেকে পাওয়া কার্বোহাইড্রেট আমাদের ক্ষতি করবেই, এটা কনফার্ম। আপনি দেখবেন ভেবেচিন্তে। কিন্তু শাকসবজি, ফল, মাছ, ডিম, মাংস এগুলো থেকে পাওয়া কার্বোহাইড্রেট বা কমপ্লেক্স কার্বোহাইড্রেট আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, সর্বোত্তম। একটু বেশি খেলেও কোনো সমস্যা নেই। তো আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করে আশীর্বাদ করবেন। নমস্কার।